যেহেতু তারা আমার রান্না পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি আমি যা বাসায় রান্না করি সেরকম যেটা বেশি মজা হয় সেই রান্নাটা এদের এখানে বসে খাওয়ানো। তো আজকে আমি তাদেরকে রান্না করে দিব বড়ার ঝোল, সেটা হবে খেসারি ডালের বড়া, মুসুর ডালের বড়া না। তো দেন আমি যে এখন শিলনোড়াতে বসছি, বসে এখন আমি ডালগুলো বেটে নেব, কারণ এখানে ব্লেন্ডার গ্রাইন্ডার কোনোটাই নেই। আর আমি ডাল বাটার আগে কিছু গোলমরিচ বেটে নিয়েছিলাম, যার কারণে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, মাটি মাটি কালার আর কি। তারপরে তো আমি হলো যে ডাল ব্লেন্ড করে দিছি, সরি ব্লেন্ড না, বেটে নিয়েছি, একদম আঠালো হয়েছে। ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু এত আঠালো হয় না। তারপর একটা ছোট্ট কড়াই নিয়ে তার ভেতরে তেল দিয়ে এখন ভেজে নেব। আর ওই রান্নাঘর যেটা মাটির রান্নাঘর, সেখানে রান্না হচ্ছে হলো পুঁই শাক, মা রান্না করছে। তো আমরা দুজন ভাগাভাগি করে রান্না করি সবসময়। তো মেইন যে ডিশ থাকে আর মেইন তরকারিটা সেটা আমি রান্না করি, মা ভাজাভাজি করে আর কি। তারপরেই তো আমি জিরে, তেজপাতা এবং মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। এর আগে আমি মুসুর ডালের বড়া রেসিপি দেখিয়েছিলাম। তারপর আজকে খেসারির ডাল। মূলত আমার আজকে রান্না খুব তাড়াতাড়ি হতো, কিন্তু হলো এই কড়াইতে রান্না করতেছিল মা, ওইখানে পুঁই শাক, যার কারণে দেরি হয়ে গেছে। আসলে মাটির চুলোর কড়াই তো, আমি তাই গ্যাসে এনে রান্না করতেছিলাম। তো এই তো আলুটা ভেজে নেবো। আর এই যে কড়াইয়ের মানে হলুদ দেওয়ার ব্যাপারটা মজা লাগে এখন। লবণের যে পট থাকে না, সেটা যেটার ভিতরে লবণ রাখে, সেটা কি মা হলুদ ভরে রাখছে, এটা দিয়ে হলুদ দেয়। তো এই তো ওই যে আমি রান্না করতেছি, ওখানে হলো আমাদের আসলে স্পেশালভাবে মাটির রান্নাঘর যেটা, ওটাই রান্নাঘর। এখানে হলো আমাদের বারান্দা একটা জায়গা আছে, সেখানে গ্যাসের চুলো বসে, এখানে আমরা ঘরে রান্না করি মাঝে মাঝে। আমরা না থাকলে তো তারা দুজন মানুষ, তারা বেশিরভাগ সময় রান্নাঘরে, মাটির রান্নাঘরে রান্না করে, এখানে তারা রান্না করেই না। মূলত যদি বৃষ্টি আসে তখন দেখা যাচ্ছে এখানে রান্না করে। তো আমি তো আলুটা কষে মানে কষাচ্ছি আর কি, ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি এর ভেতরে জল দিয়ে দেবো। আলুটা এমনভাবে কষাতে হবে যাতে আলুটা এখানেই সেদ্ধ হয়ে যায়। তো ওই তো কষানো চলছে। তেল বোধহয় একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়েছিল, কিন্তু না, জল দেওয়ার পর মনে হলো যে না, তেল একটু বেশি হয়নি। তারপর আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে বেশি সময় রান্না করতে হবে না, জাস্ট ফুটে উঠলেই বড়াগুলো দিয়ে দিতে হবে। কারণ আমি অলরেডি আলু সব সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে কষানোর সময় একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর এই তো বড়াগুলো দিয়ে দিব। এটা বুটের ডালের বড়া দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তবে খেসারির ডালেরটা একদম পারফেক্ট হয় খেতে। তারপর এখন শুধু হাই হিটে জাল দিয়ে রান্না করার পালা। যথাসময় ঝোল ঘন হয়ে আসবে, তখন একটু ঘন হয়ে আসবে, তখনই গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। আর একটু ঝোল ঝোল থাকলে নামিয়ে নিতে হবে। তো তারা খেয়ে আসলে এই তরকারিটা অনেক অনেক বেশি মজা পেয়েছে আর কি। তারা কখনো খায়নি। তো আমি যখন জিজ্ঞেস করলাম তো আপনারা খেয়েছেন কিনা, তো বললো যে না, আমরা এটা কখনো খাইনি, তবে অনেক বেশি মজা। তো এই তো তরকারি রান্না। আর আমি ওই রান্নাঘর থেকে যে পুঁইশাকটা নিয়ে আসলাম, এই যে পুঁইশাক ছিল কাঁঠালের বিচি দিয়ে রান্না। ওই ছিল আজকে রান্নাবান্নার ভ্লগ ভিডিও। কেমন লাগলো জানাবেন। Bye bye.